এত বড় একটি কাতলা মাছের ডিম দিয়ে কী রান্না করা যায়? তো ভাবতে ভাবতে ভেবে নিলাম আজকে কেন না এটি দিয়ে একটি দারুণ রেসিপি বানানো যাক। তো চলুন পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। তাহলে আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি মাছের ডিমগুলা দিয়ে রান্না করব, বেগুন দিয়ে একদম ঝাল ঝাল করে রান্না করব। তো পুরো ভিডিওটি দেখুন। তাহলে প্রথমে বেগুন কেটে নিলাম, আর এখানে যে ডিমটা ছিল এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে এর মধ্যে দিয়ে আষ্টে ছিল এটা পরিষ্কার করে নিলাম। আর এটাকে আমরা আস্তেই গরম তেলের মধ্যে দিয়ে দিব, কারণ এটাকে আমরা একদম ইউনিকভাবে রান্না করব, দেখে নিন। তো এটাকে ভালো করে আমরা এইভাবে উল্টি পাল্টে ভালো করে ভেজে নিব। এর মধ্যে আমরা এটাকে শেপ দিয়ে নিব সুন্দর করে একটা। তো এটাকে ভালো করে একদম লাল লাল করে ভেজে নিব। আর ডিম খেতে আপনারা যদি অবশ্যই পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। তো ডিমটা ভাজা হয়ে গেছে। তো এখন ডিমটাকে এক সাইডে রেখে আমি বেগুনটাকে একটু ভেজে নিব, একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নিব ভালো করে। সবজিগুলো যদি ভালো করে ভাজা হয় তাহলে রান্নার টেস্টই বদলে যায়। তাহলে এগুলা ভাজা হতে হতে আমরা যে ডিমগুলা উঠিয়ে রেখেছিলাম এগুলাকে এভাবে পিস করে নেব। আর এভাবে রান্না করতে অনেক বেশি সহজ হয়, কাটাকুটির কোনো টেনশন থাকে না, জাস্ট পিস করব অ্যান্ড রান্না করে নেব। তো এটাগুলো ভালো করে আমরা পিস পিস করে নিলাম। তো এদিকে যে আমরা বেগুন ভাজিটা বসিয়েছিলাম এটাকে আমরা তুলে নিব, এটি হালকা করে ভাজে নিলে হয়ে যাবে। তো এদিকে আমরা ভাজা হয়ে গেছে, এখন যে কড়াইটার মধ্যে তেল দিয়ে দিব একটু, এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম মরিচ কুচি। দিয়ে এগুলিকে ভালো করে আমরা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজগুলোকে একদম কুচি কুচি একটু টুমটুম করে কুচি করে নেবে। এগুলোকে ভালো করে আমরা যেভাবে কুচি করেন টেস্ট তো সেমই আসবে, তবু বললাম আর কি। তো এদিকে দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ, আর দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়ো। এখন দিয়ে দিব পেস্টও দিয়েছি, এখানে মশলার একটু পেস্ট দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মেখে নিলাম। আর এখানে দিয়েছি এখন টমেটো পেস্ট, দিলে আমাদের যে কষাটা ঝোলটা থাকবে এটা একটু কষা কষা হবে, তা খেতে দারুণ লাগবে। রান্নাটা দেখতে যেমন সুন্দর লাগবে, খেতে অনেক বেশি সুস্বাদু লাগবে। তাহলে এখন পরিমাণ দিয়ে দিলাম একটু ঝোল, ঝোলটা দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নিব। দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য ঢাকনা। তো ঝোলটা যখন ফুটে আসবে এখন দিয়ে দিব আমরা বেগুনগুলা, দিয়ে এটিকে মিশিয়ে নিব। আর আমরা যে ডিম ছিল এগুলোকে দিয়ে দিব, তাহলে এটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর এর মধ্যে মশলাগুলো চলে যাবে। আর যারা যারা আমাদের এই ভিডিওটি নতুন দেখছেন প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো কথা বলতে বলতে এদিকে তো আমাদের রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে একটু প্লেটিং করে নিলাম। তাহলে এই রান্নাটা খেতে তো অসাধারণ ছিল, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন and thank you for watching.